এত সুন্দর প্রেমের বাজারে আগুন লাগাইছে কে? একমাত্র দাড়িওয়ালা, টুপিওয়ালা। কারবালার ঘটনাটা যদি কোনো হিন্দু ঘটাইতো মনটারে বুঝ দিতাম, কারবালার ঘটনাটা যদি কোনো খ্রিস্টান ঘটাইতো মনটারে বুঝ দিতাম, কারবালার ঘটনাটা যদি কোনো ইহুদি ঘটাইতো মনটারে বুঝ দিতাম রে আব্বা। কারবালার ঘটনাটা ঘটাইছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, ফুরাতের পানি দিয়া উজু কইরা ফুরাতের প্রান্তরে নামাজ পড়িরা ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালাইয়া দিছি। এ যুবক ভাইরা আমার, আমার নবী আপনার নবীর সাহাবী মারিফতের সম্রাট হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছিলাম। আমার নবী আপনার নবী বলে, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা। মান কুনতু মাওলা ফাহাজা আলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। আরে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখানে এই হাদিসটা হলো, এই হাদিসটা হলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজের শেষ ভাষণ দিয়া রওনা দিয়েছেন, একটা জায়গা আছে যেই জায়গার নাম গাদিরে খুম, ওই জায়গার মধ্যে রসুল বিশ্রাম নিলেন। বিশ্রাম নিয়ে বললেন, মানকুন, একটা প্রসঙ্গক্রমে তিনি বলছিলেন, মানকুন্তু মাওলা ফাআলি ও মাওলা, আমি নবী যার মাওলা আলীও তার মাওলা। ওই জায়গার ভিতরে আমার নবী হাদিসটা বলছিলেন। হাদিসে গদিরের তাৎপর্য আপনি ব্যাখ্যা করেন কোনো অসুবিধা নাই, হাদিসে গদির নিয়ে মৌলা আলীর সম্মান বয়ান করেন কোনো অসুবিধা নাই। কিন্তু এই জায়গার ভিতরে আমার একটা কথা আছে, এই বাংলাদেশে সারা বিশ্বের ভিতরে আমার নবী যেই দিন থেকে হাদিসটা বর্ণনা করেছেন ওই দিন থেকে একটা শ্রেণীর মানুষ বের হয়েছিল এই হাদিসটার অপব্যাখ্যা করে। এই হাদিসের মধ্যে মাওলা শব্দ আছে। এক শ্রেণীর মানুষ মনে করে আমার নবী যে বলছে আমি নবী যার মাওলা আলীও তার মাওলা, এই মাওলা শব্দের অর্থ দিয়া তারা অপব্যাখ্যা করে। তারা বোঝাইতে চায় আমার নবী বিদায় হজের বাসনে, বাসন থেকে ফেরার পথে ওই গাদিরে খুম নামক জায়গায় আমার নবী যে বলেছে যে আমি নবী যার মাওলা আলীও তার মাওলা, এক শ্রেণীর শিয়ার গোষ্ঠী মাওলা শব্দের অপব্যাখ্যা করে। কি বলে জানেন? এই মাওলা শব্দের দ্বারা বলে যে নবীজির পরে একমাত্র খেলাফতের দায়িত্ব হলো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা, এটা তারা মানে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, এটা তারা মানে না। হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা, এটা তারা মানে না। আশারে মুবাশশারাকে মানে না। আপনারা জবান খুলে বলেন, যারা তিন খলিফার ধারাবাহিক খেলাফতের সিরিয়াল মানে না, এরা কি সুন্নি নাকি শিয়া? আমার নবী বলছে, আমি নবী যার মাওলা, আলীও তার মাওলা। শিয়ারা বলে মাওলা শব্দের অর্থ হলো খলিফা, শিয়ারা বলে মাওলা শব্দের অর্থ হলো ইমাম। আর আমরা বলি, আমরা শুধু বলি না, আমাদের আকাবেরগণ, আমাদের মাযহাবের ইমামগণ, আমাদের আমাদের মুজতাহিদগণ, ইমামগণ, মুজতাহিদগণ যুগে যুগে এটার বিরোধিতা করেছে। তারা বলেছে না না, এই মৌলা শব্দের অর্থ খলিফা নয়, এই মৌলা শব্দের অর্থই হলো সাহায্যকারী, এই মৌলা শব্দের অর্থ হলো বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। শব্দের অর্থ হলো বন্ধু। এই জন্য যুবক ভাইয়েরা আমার, মেশকাত শরীফের সরা মেরকাতের মধ্যে আল্লামা মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এই মৌলা শব্দের অর্থ হলো, মৌলা শব্দের অর্থ হলো বন্ধু। শুধুমাত্র তাই নয়, আস-সাওয়াইকুল মুহরিকার ভিতরে মুসান্নিফ বলেছেন, শিয়ারা যেই অর্থে মৌলা শব্দ ব্যবহার করে, শিয়ারা মৌলা দিয়া বলে খলিফা, মৌলা দিয়া বলে ইমাম, এই অর্থে আমি মৌলাকে গ্রহণ করি না। মৌলা শব্দের অর্থই হলো সাহায্যকারী। এই জন্য যারা মৌলা আলীকে ভালোবাসবে তারা যেন নবীরে ভালোবাসলো। এই জন্য যুবক ভাইয়েরা আমার, যারা নবীর সঙ্গে বিরোধিতা করে তারা যেন নবীর সঙ্গে বিরোধিতা করলো। এই হলো মৌলা শব্দের অর্থ। এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার নবী সিদ্দিক আকবর সম্পর্কে বলেছেন, সারা পৃথিবীর মানুষের নেক যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের এক রাতের ইবাদতের সমান হবে না। দুই নম্বর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমার নবী আপনার নবী বলেছেন, যারা বলে এই পৃথিবীর মধ্যে আমি নবীর পরে যদি পৃথিবীতে কোনো নবী আসতো, সেই নবীটা হইতো হযরতে উমর। উসমান যুন্নুরাইন সম্পর্কে আমার নবী আপনার নবী বলেছেন, আমি নবীর দুইটা কন্যাকে উম উসমানের কাছে বিয়ে দিয়েছি, আমার যদি আর একটা কন্যা সন্তান থাকতো ওই সন্তানটারে আমি উসমানের কাছে বিয়ে দিয়ে দিতাম। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর, আর আমার আলী হলো সেই শহরের দরজা।
তাইলে সাহাবায়ে কেরামের মর্যাদা যেখানে আছে সেখানে রাখতে হবে। আহলে বায়াত হল সম্পূর্ণ স্পেশাল, আহলে বায়াত হল আমাদের মাতার তাজ, আহলে বায়াত হলো এখানে আর সাহাবায়ে কেরাম হলো এখানে। এই জন্য যারা আহলে বায়াতকে ভালোবাসে আর সাহাবায়ে কেরামের বিরোধিতা করে এদেরকে বলা হয় শিয়া। আর যারা সাহাবায়ে কেরামকে ভালোবাসে মৌলা আলীর বিরোধিতা করে এদেরকে বলা হয় খারিজি। আমরা খারিজিও না শিয়াও না রে, আমরা হইলাম আহলুস সুন্নাত ওয়াল জামাত। এত সুন্দর প্রেমের বাজারে আগুন লাগাইছে কে? একমাত্র দাড়িওয়ালা টুপিওয়ালা। কারবালার ঘটনাটা যদি কোনো হিন্দু ঘটাইতো মনটারে বুঝ দিতাম, কারবালার ঘটনাটা যদি কোনো খ্রিস্টান ঘটাইতো মনটারে বুঝ দিতাম, কারবালার ঘটনাটা যদি কোনো ইহুদি ঘটাইতো মনটারে বুঝ দিতাম রে আব্বা। কারবালার ঘটনাটা ঘটাইছে দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা, ফুরাতের পানি দিয়া উজু কইরা ফুরাতের প্রান্তরে নামাজ পইরা ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালাইয়া দিছি।